হাতে যদি দশ মিনিট সময় থাকে, মাত্র দুটি উপকরণ দিয়ে এরকম একটা সফট পারফেক্ট কেক বানিয়ে নিতে পারেন। তেল ছাড়া, গুঁড়ো দুধ ছাড়া, শুধু ময়দা আর ডিম দিয়ে, দুটো ডিম দিয়ে মজাদার স্বাদের কেকের রেসিপি। আসসালামু আলাইকুম। আমি এখানে নিয়েছি দুটো ডিম। ভালো করে ডিমগুলোকে ফেটিয়ে নেব। চায়ের কাপে মাপিয়ে আমি আজকে বানিয়ে দেখাচ্ছি। আমি চিনিটা যার যার পছন্দ মতো, আমি ময়দা দিব চায়ের কাপে এক কাপ, চিনি নিয়েছি তার থেকেও কম। আমি দিয়েছি সামান্য লবণ। মিষ্টি লবণ না দিলে আমার কাছে ভালো লাগে না, আপনারা চাইলে নাও দিতে পারেন। চায়ের কাপে এক কাপ ময়দা, দুই চা চামচ বেকিং পাউডার দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব। ময়দা বেকিং পাউডার সহ একটু চেলে দিলে ভালো, না হয় দলা পেকে থাকবে। আমি একটা এরকম মল নিয়েছি, তাতে নর্মাল যে কাগজ আছে ওইটা দিয়ে আমি সামান্য তেল মালিশ করে নিয়েছি। মলটাতে আমি দিয়ে দেবো। আমি লেবু রস দিতে ভুলে গেছি, পরে আবার দিয়ে দিছি সামান্য একটু একটু চা রসটা হবে চা চামচে হাফ চামচ হলে হবে। লেবু রস দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। একটা পাতিল গরম করে ওইটাতে একটা স্ট্যান্ড দিয়ে দশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। দশ মিনিট বসিয়ে রাখলে রেডি। আমি ঢাকনা দিয়ে ফুটোটাও একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। একটা কাঠি দিয়ে দশ মিনিট পর চেক করে নিয়েছি, ঠিক দশ মিনিট, এর থেকে বেশিও না কমও না। মাশাআল্লাহ, আমার কেকটা একদম ফুলে ডাবল হয়ে গেছে। দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে তার থেকেও মজা হয়েছে। একদম পারফেক্ট সফট হয়েছে। আমি একটু কেটে দেখাচ্ছি কিরকম সফট হয়েছে। রেডি আমার কেক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।